আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসের পার্টে রয়েছে আমাদের একটা ক্লাস মোটর, দুটি ক্যাপাসিটার বিশিষ্ট একটি ক্লাস মোটর। ক্লাস মোটর সাধারণত ছোট যে মোটরগুলো 1 HP, half HP, এগুলোতে সাধারণত একটি ক্যাপাসিটার থাকে, সেটা হলো স্টার্টিং ক্যাপাসিটার। ক্যাপাসিটার দাও, ওখান থেকে দাও, ওই যে স্টার্টিং রানিং দুটোই দাও, সাদাটাও দাও। আচ্ছা, এখানে এগুলো হলো, এটাকে আমরা রানিং ক্যাপাসিটার, আর এগুলো হলো স্টার্টিং ক্যাপাসিটার, অর্থাৎ মোটর স্টার্টিং ক্যাপাসিটার। তো ছোট মোটরগুলোতে সাধারণত স্টার্টিং ক্যাপাসিটার ব্যবহার করা হয় এইগুলো, অর্থাৎ মোটরকে স্টার্ট করে দেওয়ার জন্য সিঙ্গেল ফেজ মোটরকে। আর 2 HP, 3 HP, 5 HP এই সিঙ্গেল ফেজ মোটরগুলোতে সাধারণত দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়। দুইটার মধ্যে একটা থাকে স্টার্টিং ক্যাপাসিটার আর একটা থাকে রানিং ক্যাপাসিটার।
রানিং
সাইজ অনুযায়ী এটা বড়, ওই প্যাকেটের মধ্যে ছোট ক্যাপাসিটার আছে। এই মোটরে যেটা লাগবে, এটা তো তোমার 70 মাইক্রোফ্যারাড, এত বড় ক্যাপাসিটার এখানে আনছো কেন? হ্যাঁ, এটা 12, এটাও না, আরো আছে 20 মাইক্রোফ্যারাড।
12
এই মোটরের জন্য 20 মাইক্রোফ্যারাড লাগবে। আচ্ছা, তো এখন এই মোটরটা কত এইচপি আগে দেখতে হবে। 1.5 কিলোওয়াট মানে 2 HP, 2 HP মানে 2 ঘোড়া, 2 HP মানে 2 হর্স পাওয়ারের মোটর।
2 SP মানে 2 করোনা
এই 2 হর্স পাওয়ারের মোটরটা, এটা কিন্তু রানিং একটা মোটর। এই মোটরের সাথে ক্যাপাসিটারের কিভাবে সংযোগ হয় সেটা তোমাদেরকে আমরা ডায়াগ্রাম অঙ্কন করে ক্যাপাসিটার কি ধরনের দেখাবো। তো মোটরটা আগে চালু করে দেখে নাও যে মোটরটা ঠিক আছে কিনা, কানেকশন করো। তোমরা তো মোটর কানেকশনটা সবকিছু শিখছো, তো এখানে কানেকশন করো, অ্যাম্পিয়ার মাপ দাও, এভরিথিং ঠিক আছে কিনা।
জি।
তারপরে আমরা এই কাভারটা খুলবো এবং এই কাভারটা খুলবো, দেখবো এর মধ্যে কি রঙের ক্যাপাসিটার আছে। হ্যাঁ, দাও লাইন দাও, অ্যাম্পিয়ার মিটারটা এখানে ধরো, লাইন দিছো, সার্কিট ব্রেকার অন করো, লাইন দাও। হ্যাঁ,
4
5 অ্যাম্পিয়ার কারেন্ট নিতেছে, যেহেতু সিঙ্গেল ফেজ মোটর। আচ্ছা, এখন বন্ধ করো, লাইনটা অফ করে একবার খুলে দাও। তো এখন এই যে এখানে 1.5 2 HP kilowatt motor, তারপরে হলো তোমার কত অ্যাম্পিয়ার কারেন্ট নেবে এটা কিন্তু লেখা আছে, ওয়েট লেখা আছে, এই যে অ্যাম্পিয়ারটা লেখা আছে এখানে, ঠিক আছে। এই যে অ্যাম্পিয়ার কত,
জি।
11
11 পয়েন্ট।
11.4 অ্যাম্পিয়ার কারেন্ট নেবে, ঠিক আছে না?
জি। জি।
তো তারপরে হলো হ্যাঁ রানিং এ নেবে, লোডে নেবে, লোডে।
তো রানিং এ নিব লোডে
তারপরে আছে আরপিএম, আরপিএম কিন্তু 1400, ঠিক আছে।
জি।
তো মোটরের এই নেম প্লেটের মধ্যে সকল ডাটা দেওয়া থাকে এবং এখানে রানিং এ স্টার্টিং কানেক্টর হিসেবে ব্যবহার করছে 5 পিনের টার্মিনাল কানেক্টর। এটা কি কি বলে?
5 পিনের
5 পেজ
হ্যাঁ, টার্মিনাল কানেক্টর।
টার্মিনাল কানেক্টর।
কয় পিনের? 5 পিনের।
5 পেজ
এখানে দেখো দুইটা পিন, তিনটা পিন দিছে চিকন আর দুইটা পিন দিছে মোটা।
জি।
এখান থেকে এটা হলো সংযোগ হয়েছে স্টার্টিং রানিং হিসাবে, আর এটা সাহায্যকারী হিসাবে। ওই যে ক্লাস আছে না ভিতরে, একটা পয়েন্ট এখান থেকে দিয়ে দিছে।
জি।
তুমি এখন এই কানেকশনটা খুলো, এই কভারটা খুলো, স্টার স্ক্রুড্রাইভার নাও, এগুলো রাখো, খাতাগুলো সরাও। এখন ক্যাপাসিটরটা ক্লাস প্লেটের সাথে কিভাবে সংযোগ হয়েছে এটা আমরা একটু দেখবো, মানে তোমাদের শেখানোর জন্য আর কি, ঠিক আছে? এই পাশে নাট আছে, খোলো। ক্যাপাসিটর গুলো আমরা এই পাশে রেখে দিলাম, সব এখানে রেখে দিলাম। আরেকটা নাট আছে, হ্যাঁ। এখন এই যে এইখানে দেখো, এটা তো পাকা সবাই জানো তাই না? এটা কি, এই যে ক্লাস প্লেট বা সেন্ট্রিফিউগাল সুইচ যেটাকে আমরা বলি, এটার ভিতরে সুইচ আছে। এখন এই কভার খোলো, ক্যাপাসিটরের কভার খোলো, ক্যাপাসিটরের কভার খোলো দেখার জন্য যে এখানে কি ক্যাপাসিটর, রানিং ক্যাপাসিটর কোনটা দিছে, স্টার্টিং ক্যাপাসিটর কোনটা দিছে। কভারটা উঠাও, এই যে এখানে তার আছে, আরেকটা নাট আছে, এটার ভিতরে কি আছে, স্টার্টিং ক্যাপাসিটর।
আরেকটা আছে,
এখানে যে বুশ দেওয়া আছে, এই যে রাবার দিয়ে আটকানো, এটা স্টিলের কভার। এখানে কি ক্যাপাসিটর লেখা আছে দেখো, এখন মোটর স্টার্টিং, ঠিক আছে, কি লেখা আছে, motor starting capacitor 300 MFD 220 volt AC, made in China.
স্টার্টিং ক্যাপাসিটি লেখা আছে, motor starting capacitor 20 volt AC
এটা তাহলে কি capacitor? Starting capacitor. এবার ওই পাশেটা খোলো, ওই পাশে দেখো কি আছে। এখন এই পাশে দেখো কি ক্যাপাসিটর দিছে, running capacitor দিছে।
running capacitor
আমরা কিন্তু খুলে দেখি নাই, এই প্রথম খুলতেছি। রানিং ক্যাপাসিটর কিন্তু মাইক্রোফারাড লেখা আছে, অনেক পুরানা, এই জন্য এটা বোঝা যাচ্ছে না, এবং এটা 40 মাইক্রোফারাড হবে। এখন এই যে প্লাস্টিকের যে কাভারটা আছে, এই কাভারটা খুললে কিন্তু দেখতে পারবে এখানে একটা নাট আছে, এখানে একটা নাট আছে। খোলো, খোলার পরে তুমি কিন্তু দেখতে পারবা যে এইটার নিচে কি আছে, ক্লাস কিভাবে কাজ করে। নাটটা খোলো, এই নাটটাও খোলো, খোলো। বলি এইটাই centrifugal switch.
centrifugal
এখন মনে করো যে এটার সাথে মিশে আছে, মানে কানেকশন পায় আছে। যখন মোটরটা চালু হয়ে যাবে তখন কিন্তু এই যে এইভাবে সরে আসবে, এভাবে ফাঁক হয়ে যাবে, এই যে এরকম ফাঁক হয়ে যাবে।
তখন
মানে এই যে এখানে মানে অনেক মানে জং ধরছে, যেটাকে মরিচা বলে নাটের মধ্যে, যার জন্য কিন্তু মাপে তুমি এটাকে পাচ্ছ না।
পাচ্ছেন
কিন্তু এখানে সিলার পরে যদি তুমি এখানে দাও তাহলে কিন্তু এই কানেকশনটা অবশ্যই পাবা, ক্যাপাসিটর মাপতে পারবা।
তাহলে পাওয়া যাবে
তো আমরা এই যে ক্লাস প্লেট বলি, এই যে ক্লাস প্লেট, এখন কিন্তু এইখান থেকে এখানে কানেকশন অটোমেটিক আছে, কানেকশন আছে।
নাই, আছে,
যখন মোটরটা রান হবে এরকম, তখন কিন্তু এই কানেকশনটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর থাকবে না, কি হবে, ডিসকানেক্ট হয়ে যাবে।
বিচ্ছিন্ন হয়ে যাবে।
আমরা যদি এখন চালু দেই, চালু দেওয়া অবস্থায় যদি দেখি যে ক্লাসটা কিভাবে কাজ করে, আমরা কিন্তু দেখতে পারবো। তুমি ধরো, এটা ধরো, কানেকশন করো, কানেকশন করে দেখবো যে কিভাবে ফাঁক হয়ে যাচ্ছে। আমি এখানে নস প্লাস দিয়ে ধরতেছি, তোমাদের ভয়ের কোনো কারণ নাই। এটা কিভাবে এখান থেকে সরে যায় মোটরটা রান হওয়ার পরে দেখতে পারবা। হ্যাঁ, ভালো করে লাগাও, তুমি হাত সরাও। হ্যাঁ ঠিক আছে, লাইন দাও, দিছ, দেখছো এখন সরে গেছে না, ফাঁক হয়ে গেছে না? এই যে এটা কিন্তু ফাঁক হয়ে গেছে, এটার সাথে কোনো কানেকশন নাই। এখন ছেড়ে দাও, ছেড়ে দাও, কি হলো?
মিশে গেছে।
একদম মিশে গেছে। তার মানে এই প্রান্ত থেকে এই প্রান্তে স্টার্টিং কয়েলের কানেকশন পাইছে। খুলছো? এখন খুলে রাখো, সরা রাখো। অর্থাৎ স্টার্টিং কয়েল তো এটা, কিন্তু এই রানিং কয়েলে কিন্তু কানেকশন রয়ে গেছে। স্টার্টিং এবং রানিং কয়েলের সঙ্গে প্যারালালে অবস্থায় লোডের সাথে এই রানিং ক্যাপাসিটরের সংযোগ এখানে এখানে রয়ে গেছে। শুধু দেখো স্টার্টিং কয়েলের এই যে এক তার, এই যে এই এক তার আর এই হলো এক তার, তাহলে এখান থেকে এটা কি হয়ে গেল?
বিচ্ছিন্ন হয়েছে।
ডিসকানেক্ট হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল সংযোগটা। এখন যদি আমরা একটা ডায়াগ্রাম আকারে দেখি তাহলে কিরকম হবে? আমরা তোমার এখন একটা ডায়াগ্রাম করে দেখি, বোর্ডে বসো। রানিং এবং স্টার্টিং এ যদি আমরা এখন বোর্ডে একটা ডায়াগ্রাম করি, এখানে এত টুল রাখছো, এখানে দাঁড়ানোর জায়গা নাই। মনে করো দুইটা কয়েল আগে নিবা, সর্বপ্রথম বড় করে অঙ্কন করো দুইটা কয়েল, একটা নিবা রানিং কয়েল, একটা নিবা কি স্টার্টিং কয়েল। এই স্টার্টিং কয়েলটা এর ভিতরে নিয়ে নাও। দুইটা কয়েল কিন্তু নিলাম, ঠিক আছে? এখন দুইটা কয়েল নিলাম, তো অবশ্যই আমাদের দুইটা কয়েলের যে কোনো একটা কয়েলকে কমন করতে হবে। তাহলে আমরা এখান থেকে কমন করে নিয়ে নিই। এটা মনে করো যে আমরা কমন করে নিলাম। এখন এটাকে আমরা স্টার্টিং মানে এস দিলাম, আর এটাকে আমরা কি করলাম? রানিং করে নিলাম। রানিং কয়েলের সাথে এবং স্টার্টিং কয়েলের সাথে কিভাবে সংযোগটা হবে স্টার্টিং ক্যাপাসিটারের, এটা আমাদের দেখতে হবে। আগে একটা ক্লাচ প্লেট অঙ্কন করতে হবে।
সুইচ।
এই যে লিফিং সুইচ যেটাকে বলা হয়, এই যে ক্লাচ প্লেট, এটা মনে করো একটা কি সেন্ট্রিফিউগাল সুইচ, সেন্ট্রিফিউগাল কি হলো সুইচ।
সুইচ।
সুইচের অপর প্রান্ত থেকে আমরা আরেকটা তার নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এখন এইখানে আমরা একটা ক্যাপাসিটার অঙ্কন করে নিলাম, ঠিক আছে? ক্যাপাসিটারে কয়টা বন্ধ থাকবো? দুইটা। মনে করো যে এটা হলো কি স্টার্টিং ক্যাপাসিটার। এইখানে আমরা আরেকটা ক্যাপাসিটার অঙ্কন করে নিলাম, এটাকে আমরা দিলাম কি?
Running.
Running capacitor. এরও কয়টা প্রান্ত থাকলো? দুইটা প্রান্ত থাকলো। এখন আমাদের পয়েন্ট কয়টা? এই দেখো, স্টার্টিং কয়েলের সাথে সিরিজের সংযোগ থাকবে এই সুইচের, তাহলে এখান থেকে সংযোগ হইলো আর এখান থেকে বের হয়ে গেল, এখান থেকে সংযোগ হয়ে এখান থেকে বের হয়ে গেল।
বের হয়ে গেল।
এখন তোমার এই যে রানিং কয়েল থেকে আরেকটা ক্যাপাসিটারের তার নাও, নিয়ে এই দুইটা তার কি কি করবা? একসঙ্গে সংযোগ হয়ে যাবো গা। সংযোগ হয়ে কোথায় লাগবে?
রানিং।
এই রানিং কয়েলের এইটার সাথে। তাহলে তিনটা তারের কিন্তু এখানে সংযোগ হয়ে গেল। এখন রানিং কয়েলের কিন্তু একটা তার বাকি আছে। এখন এই তারের সংযোগ কোথায় হবে? এই তারের সংযোগ হবে এই সেন্ট্রিফিউগাল সুইচের এই প্রান্তে। বোঝা গেছে? অর্থাৎ এই সুইচটা বন্ধ হয়ে যাওয়ার পরও এই স্টার্টিং কয়েল এবং এই রানিং কয়েল, এই যে রানিং কয়েলের এই তার, এই দুই তারের সাথে রানিং ক্যাপাসিটার সবসময় কি থাকবে? সংযোগ থাকবে। দেখা যাচ্ছে না মনে হয় ডায়াগ্রামটা। কথাটা ভালো করে খেয়াল করো। অর্থাৎ এখন ক্লাসটা এর সাথে মনে করো যে বন্ধ অবস্থায় এর সাথে লেগে আছে, যখন স্টার্ট হয়ে যাবে তখন এটা উপরে উঠবে বা সরে যাবে, তখন কিন্তু এই স্টার্টিং কয়েলের সাথে স্টার্টিং ক্যাপাসিটারের সাথে কোনো প্রকার সংযোগ থাকবে না। শুধুমাত্র থাকবে কোথায়? এই রানিং ক্যাপাসিটারের সাথে স্টার্টিং এবং রানিং কয়েলের সংযোগ থাকবে। এভাবে কিন্তু এখানে কানেকশনটা করা আছে। তাহলে এটা হলো কি রানিং ক্যাপাসিটার, তাই না? বেশি নিচে হয়ে গেছে। তাহলে এটা হলো স্টার্টিং ক্যাপাসিটার, এটা হলো রানিং ক্যাপাসিটার, এটা হলো কমন। এখন আমাদেরকে আরেকটা লাইন টানার বাকি আছে। আমরা মেইন লাইন দিব না, মেইন লাইনটা আমরা কোথায় থেকে দিব?
ডবল।
মেইন লাইনটা আমরা দিব এই যে দুই ক্যাপাসিটারের যে পয়েন্ট অঙ্কন করছি, ঠিক আছে?
ক্যাপাসিটির মাধ্যমে।
একটা তো আমরা এখানে কমন দিলাম, তাহলে রানিং থেকে আমাদের একটা লাইন নিতে হবে না, এইখান থেকে কিন্তু আমাদের একটা লাইন চলে আসবে এখন এইভাবে, ঠিক আছে? এখন আমরা এটা একটু লেখা ই হয়ে গেছে, আমরা এই কাছে দিয়ে নিয়ে আসি। এই যে এখান থেকে একটা লাইন চলে আসবে, মনে করো আমি বেশি নিচে দিয়ে দিলাম, বাঁকা হয়ে গেছে, সোজা করে দেই। এই যে আমাদের সাপ্লাই লাইন হয়ে গেল। এখন এটা রানিং কয়েল, এটা স্টার্টিং কয়েল, এটা সেন্ট্রিফিউগাল সুইচ মানে ক্লাস প্লেট, ঠিক আছে? এটা স্টার্টিং ক্যাপাসিটার, এটা হলো রানিং ক্যাপাসিটার। তাহলে এই ক্লাস প্লেট ছেড়ে দেওয়ার পরে স্টার্টিং ক্যাপাসিটার কাজ শেষ, স্টার্ট হয়ে যাওয়ার পরে থাকলো শুধু কি রানিং ক্যাপাসিটার। রানিং ক্যাপাসিটার এবং স্টার্টিং ক্যাপাসিটার এবং রানিং কয়েলের প্রান্ত কমন থেকে লাইন চলে আসলো আমার কই?
সাপ্লাই লাইন এইখানে। তো এখন কমনের সাথে তুমি লাইন দিতে পারো, এখানেও তুমি নিউট্রাল দিতে পারো। তাহলে 200 কত volt supply? 20 volt AC supply, মনে থাকবে। আবার এটাকেও তুমি নিউট্রাল দিতে পারো, এটাকেও তুমি লাইন দিতে পারো। তাহলে এটা কি সিঙ্গেল ফেজ ডাবল ক্যাপাসিটর বিশিষ্ট একটি মোটর, ডাবল সিঙ্গেল ফেজ। প্রশ্নের উত্তরটা কি হবে এখানে? Single phase double capacitor single phase double capacitor বিশিষ্ট মোটর, ঠিক আছে। এখন ডাবল ক্যাপাসিটরের মধ্যে একটা স্টার্টিং আর একটা হলো কি রানিং। তাহলে দুইটা ক্যাপাসিটর সংযোগ করা আমরা দেখাই দিলাম, শিখতে পারবা? এখন তোমাদেরকে বের করতে হবে, ওই তুমি ছোটটার মধ্যে ইচ্ছা করে লাগাইতে পারবা, এটার মধ্যেও লাগাইতে পারবা। তুমি যদি কয়েলের কানেকশন বুঝো তাহলে তুমি কিন্তু সবটাই পারবা, আর যদি কয়েলের কানেকশন না বুঝো তাহলে কিন্তু পারতা না। তো এখানে কত, এখানে রানিং কোনটা কয়েল এখানে বলতে পারবা? দেখে বলতে পারবা?
দেখে বলতে পারুম না কিন্তু।
হ্যাঁ, দেখে মাপ দিতে হবে তোমাকে, যে এখান থেকে খুলতে হবে টার্মিনাল, এখান থেকে টার্মিনাল খুলতে হবে।
জি স্যার। জি স্যার।
তুমি যদি রানিং স্টার্টিং বের করতে চাও তাহলে তোমাকে রেজিস্ট্যান্স মাপতে হবে।
মাপতে হবে।
এই স্টার্টিং কয়েলের দেখবা যে কানেকশনের তারটা একটু চিকন থাকে অনেক সময়, এবং রানিং কয়েলের তারটা অনেক সময় মোটা থাকে।
মোটা থাকে।
এভাবে আমরা হলো রেজিস্ট্যান্স মাপ দিয়ে ওহমস নির্ণয় করে রানিং এবং স্টার্টিং কয়েল কিন্তু এখান থেকে আমরা শনাক্ত করতে পারবো। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমাদের এই শিক্ষণীয় ভিডিওটি নতুনদের জন্য অনেক উপকারী। আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সবসময় আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।